সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। এটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। সোমবারে একটু ছোট হয়, শুক্রবার বেশ জমজমাট হয়। আজ শুক্রবার ৩১শে ডিসেম্বর ২০২১, মানে ২০২১ সালের সর্বশেষ দিন আজ। তো আজ এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো এ পাশে সম্ভবত এগুলো বিক্রি হয়ে যাওয়া। চাচা, এগুলো কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো আপনার? আপনার একটু আসেন না, একটু আমরা দামটা জানি একটু। আপনার ভাইয়া এগুলো সবগুলোই কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
নিয়ে আসিনি ভাই, কিনলাম এখানে।
ও, এখানে কিনলে এখানে বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইটা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন? এটা
ওটার দাম চা 62,
62। কত হলে রাখা যাবে ভাই এটা?
58।
লাস্ট ৫৮,০০০ টাকা। এই যে এটি দেখাই আপনাদের, সর্বশেষ ৫৮। আচ্ছা, এটা একটা আইডিয়া দেন তো, আনুমানিক বয়স?
বয়স 8-9 মাস, বছরের নিচে।
৮-৯ মাস, বছরের নিচে হবে এই যে এটা। আচ্ছা আচ্ছা, তার পাশে ভাইয়া এগুলো, এগুলো আপনাদেরই? আচ্ছা, এ বড়টাও আপনার? বড়টা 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 আপনার? ভাই আসসালামু আলাইকুম। আপনার আপনার এই যে বড়টা, এটাও আপনার?
না, ওটা আমার না,
ওইটা না? আচ্ছা আচ্ছা, এটা কততে বিক্রি হয়েছে জানেন কি?
ওটা 90 দেবে।
এটা তো ৯০ বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখছেন ৯০। আর এই যে এইটা কত টাকা দাম চাচ্ছিলেন? এটা
এটা 46,
৪৬ চাওয়া।
এটা নিচে আমি
ও, আপনি কিনে নিলেন, এখন কি এখানে বিক্রি করবেন না অন্য হাটে?
না,
খুলনা নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা, এটা ৪৬,০০০-এ কিনে নেওয়া হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা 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 এটা
এটা 45।
এটা ৪৫। আচ্ছা, এগুলোকে আপনি কাউকে কিনে দিলেন নাকি আপনি নিয়ে যাচ্ছেন?
নিজে কিনছি, নিজে নিজে।
আর নিয়ে আপনার বাসা খুলনা? আচ্ছা আচ্ছা, খুলনা থেকে এগুলো এসে কিনছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এক বিসি।
এ পাশে কয়েকটা দেখছি। এগুলো আপনার চাচা? আপনার?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কত দাম চাচ্ছিলেন?
ওটা 55 আছে,
৫৫। কত বলছে? কত?
45, 46, 50।
৪৫-৪০। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
আর কিছু উঠলে দিয়ে দেবো।
৪৮-এর মধ্যে। এই যে ৪৮-এর মধ্যে এটা, এই দেখছেন নাভিটা। আর ওই যে ওইটা কার? ওইটা ওইটা
ওটা আমার ভাগনা।
এটা কত টাকায় কিনছে জানেন? আচ্ছা আচ্ছা, এটার মালিক নাই। আমরা দেখছি বেশ কোয়ালিটি ফুলগুলো, কিন্তু মালিক নাই এটার। তো আমরা যে পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো আপনাদের। ভাই আপনার ভাইয়া
কত?
75 দাম।
৭৫ চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
৭,০০০ বলছে ভাই, ৭,৫০০, ৭,০০০।
৭,০০০, ৭,৫০০, মানে ৬৭ না ৫৭?
৭০০।
৬৭। আমরা একটু দেখানোর চেষ্টা করি। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন?
৭০ দাম ভাই একবারে।
৭০। এই দেখছেন, সর্বশেষ ৭০,০০০ হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিন হতে পারে?
ভাই এক বছরও এখন হয় না।
এক বছরে এখনো যায় না। এই যে দেখছেন, আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ৬৫। কি চাচা দাম শুনে চলে গেলেন যে? ৬৫ দাম শুনে চলে গেল।
যাক, সমস্যা নেই।
কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
ওই 52 53।
৫২, ৫৩ পর্যন্ত গেছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন? ৬০। এই যে এটি সর্বশেষ ৬০,০০০ হলে বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটার বয়স আনুমানিক কতদিনের মতো হবে?
কত হবে? 12-13।
১২-১৩ মাস হবে? এতদিন হবে না? ১২-১৩ মাসের মতো আইডিয়া দিচ্ছি। আচ্ছা, আমরা একটু দেখি এ পাশে। এটা কত টাকা দাম চাচ্ছে?
সাবা 65 ভাই।
৬৫ ভাই। কত বলছে? কত কত বললো এখন পর্যন্ত?
ওর দাম বলে ৫.৫৫ দাম বলে
৫.৫৫ পর্যন্ত। এই যে দেখছেন শাহিওয়াল ৫.৫৫ পর্যন্ত দাম বলছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
ভাই। এটা কথা কওয়া যাবে না ভাই, বাজার হিসেবে
বাজার হিসেবে একটা আইডিয়া দেন আপনার কেনা থেকে একটু লাভ রেখে।
59 পর্যন্ত।
৫৯ পর্যন্ত। এটা লাস্ট ৫৯ পর্যন্ত হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কি ক্রস ভাইয়া? কত চাচ্ছিলেন এটার দাম? ৬৫। এটা তো মনে হচ্ছে বয়স বেশি হয় না, একদম হালকা। কত বলছে এখন পর্যন্ত? কত গেছে?
এটা 60 ভাঙবা কয় ভাই?
হ্যাঁ, ৬০ ভাঙতে। লাস্ট টার্গেট কেমন? কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন লাস্ট?
কোন ভাই?
না, আমরা নেব না, আমরা দেখাচ্ছি গোটা বিশ্বকে। তো আপনি একটা আইডিয়া দেন কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ধরে নাও গরুটা বিক্রি করবো 58 হয়ে
৫৮,০০০ হলে। এই যেটা লাস্ট ৫৮,০০০ হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। যে দেখানোর চেষ্টা করি আপনাদের। কত বলছো? কত বলছো ছোট ভাই? কত বললা? ৬০। কত চলছে চাচা? কত চাইলেন লাস্ট?
66।
৬৪ এবং ৬০। দেখি একটু শরত, ৬৪ এবং ৬০,০০০ টাকা এই যে দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
হ্যাঁ, ওই দুটো আর কয়েক ওটা কোনটা দিতে দেখি দেখি।
এটা কার চাচা আপনার? চাচা এটা কত দাম চাইলেন? এই যে লালটা, লালটা
ওটা 55।
55। এই দেখানোর চেষ্টা করি, এই যে সাইজটা দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
তুই ক টাকা দিচ্ছিস? তুই ক টাকা?
এটা এখন পর্যন্ত কত বলছে?
এটা 48 বলে ভাই।
আর লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন ভাই? 50। এই যে এটি সর্বশেষ 50,000 হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা ভালো আছেন? আপনার কত চাচ্ছেন?
62।
62।
ভাই 50 ভেঙে বিক্রি আছে?
দাম দর চলছে দেখছি।
50 ভেঙে বিক্রি আছে?
50 ভাঙে বললেন?
হ্যাঁ, ভাঙ্গে বলতে 45।
ভাঙে বলতে কত বলেন তো? 45। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
55।
55 যেতে হবে। এই যে এটা দেখছেন, লাস্ট 55,000 বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিন হতে পারে? 10 মাসের মতো। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাই এটা কত চাও? কত?
46 ভাই।
এটা কত চাচ্ছ?
46।
বেচা কত? হ্যাঁ,
দেখছেন দাম দর চলছে।
3800 দিলাম নি।
কত বললেন? 38। আসছেন কোথা থেকে?
হ্যাঁ, আমরা মেহেরপুর থেকে, কুষ্টিয়া মেহেরপুর।
কোথা থেকে আসছিলেন? মেহেরপুর, কুষ্টিয়া। নিলেন কয়টা নিলেন?
আমাদের নিয়ে আসে 22টা কিনা হয়েছে।
22টা। আজকে কি অবস্থা, বাজার দরটা কেমন আজকে মনে হচ্ছে?
বেচা কিনা খুব একটা জুত হয়েছে না,
সুবিধা হচ্ছে না, মানে দাম কি একটু বেশি মনে হচ্ছে?
দাম বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে 38 বললেন। কত দেওয়া যাবে ভাইয়া লাস্ট? কত?
4.5।
4.5, মানে 44.5।
44।
এটা হালকা মানে কিছু পার্সেন্টেজ আছে শাহিওয়ালের। হ্যাঁ দেখছেন, 44,500 হলে এটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি সামনের দিকে, এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাইয়া এটা কত চাইলেন দাম?
দাম 56 ভাই।
56,000 টাকা চাওয়া। কত পর্যন্ত বললো ভাইয়া?
50 পর্যন্ত বলে ভাই।
50। টার্গেট কেমন লাস্ট বেচা বিক্রি?
3-4 হাজার।
মানে 53 54। আচ্ছা, 53-54 হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
9 মাস।
9 মাসের মতো। ঠিক আছে, ধন্যবাদ। আপনারটা কত বললেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই কত চাচ্ছেন এটা? 52। কত বলছে? কত?
46, 47।
46 47। কত হলে ছাড়বেন?
আমি 48.5, 48.5।
48.5। এই দেখছেন 48,000 বিক্রি হবে। আপনার ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন?
না ভাই, বিক্রি করিনি।
কত দাম চাচ্ছিলেন?
72।
কত বলে? কত
60 বলে, 60, 60,500।
লাস্ট টার্গেট ভাই, বিক্রি করবেন কত হলে?
65 ভাই।
65, 65,000 টাকা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।